দাওয়াতি মিশন আমরা আর আজকে আসছে এখানে। এই মিশন হিজবুল্লাহর মহা ইমামের আনুগত্য করতে হবে আমাদের। তার হুকুম পালন করলেই আমরা ইহকাল এবং পরকালের মুক্তি পাব, নইলে এই জীবনেও সম্ভব না। যেমন কেবলাজান যে সত্যের দাওয়াতি মিশন নিয়ে আমাদের পাঠিয়েছেন, এই আজকের সম্পাদক আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এই মিশনের মাধ্যমে কেবলাজান জানি আমাদের সবাইকে খাস দয়া করে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের ধুমধাম সাথে খেদমত নিয়ে আমরা যেন হাজির হইতে পারি, সেই দয়া চাই কেবলাজানের কাছে। আমি একটি কথা বলি, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025, ওরস শব্দ অর্থ হলো মিলন মেলা। সমস্ত পীর মাশায়েখের মিলন মেলা, আপনারা সবাই উপস্থিত হবেন, প্রত্যেক ঘরে ঘরে দাওয়াত দিবেন। এই দাওয়াতের মাধ্যমে খেদমতের আঞ্জাম করে আপনারা সবাই মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ ফেব্রুয়ারির মাসের 8 তারিখ, 9, 10 এবং 11 তারিখে আপনারা হাজির হবেন। কেবলাজানের এই দাওয়াতি মিশনে আপনারা সবাই উপস্থিত হবেন। আমি একটি ঘটনা বলি। আমাদের দাদা হুজুরের এক মুরিদ ছিল জব্বার ভাই নামে। সেই জব্বার ভাইকে দাদা হুজুর খেদমত করতেন, এমন খেদমত করতেন, তার হুকুম সমস্ত কিছু পালন করতেন জব্বার ভাই। তখন একদিন জব্বার ভাইকে বললেন, তোমাদের, জব্বার ভাইকে বলা হলো, তোমার যত সয় সম্পত্তি আছে সমস্ত সয় সম্পত্তি বিক্রি করে আমার কদমে এসে জমা দাও। জব্বার ভাই তখন তার সয় সম্পত্তি বিক্রি করে দিয়ে পীরের কদমে নজরানা হিসাবে জমা দিলেন। তখন জব্বার ভাইকে হুজুর কেবলা যান, তখন দাদা হুজুর তাদেরকে তবারক খাওয়ায় বিদায় করে দিলেন। তখন সে কোথায় যাবে? এক জাকের ভাইয়ের বাসায় আশ্রয় নিলেন। দীর্ঘ একটি বছর পরে জাকের ভাই তখন তাদেরকে নিলেন, আবার ডাইকে নিলেন জব্বার ভাইকে। জব্বার ভাইকে নেওয়ার পরে তার বললে, তুমি তোমার যে বাড়ি ঘর যেখানে আসলে সেখানে তুমি ফেরত যাও। তখন যায় দেখে সেই গ্রাম তো নাই, পরে তিনটি গ্রাম সহ নদী গর্ভে বিলীন হয়ে গেছে। তাহলে আপন মুর্শিদ জানে, আমার মুর্শিদ কেবলা জানে, ওরকম ভাবে জানে আমাদের ইহকাল এবং পরকাল কিভাবে কি চলবে। তাহলে আমরা সবাই খেদমতের দিকে, হিজবুল্লাহর মহা ইমামের যে খেদমতের হুকুম আসে, আমরা সবাই হাউস মহব্বতের সাথে খেদমত করব। দাদা ভাই, আপনারা মহাপবিত্র ওরস শরীফের খেদমতের জন্য সবাই প্রত্যেকেই দাওয়াতি কাজ করবেন, নাইলে কিন্তু ইহকাল এবং পরকালে কোনো মুক্তি নাই। মুরিদ মানে মৃত। আমরা যখন কেবলাজানের কাছে মুরিদ হয়েছি তখন মৃত হিসেবে হয়ে গেছি। আর যেমন ধোপা যেমন কাপড় খাঁচে, ওরকম ভাবে আমাদের খাঁচবে। খাঁচার পরে আমাদের দেহ ইহকাল এবং পরকালের শান্তির কামনা করবে। তাহলে আমরা হিজবুল্লাহর মহা ইমামের খেদমতের জন্য আমরা এই কাজ করব ভাই। প্রত্যেকেই দাওয়াত দিবেন না ভাই?
আপনারা দাওয়াত দিবেন সবাইকে, মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে হাজিরা দেওয়ার জন্য যাবেন এবং আউশ মহব্বতের সাথে খেদমত করবেন। কি করবেন ভাই? তাহলে হিজবুল্লাহর মহাইমামের আনুগত্য করতে হবে। আনুগত্য যেমন শরিয়তটা দুই প্রকার, একটা জাহেরি শরিয়ত, একটা বাতিনি। এখন আপনারা জাহেরিটা নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু করবেন, আর জাহেরিটা করবেন, আনুগত্য যদি না করেন তাহলে ওই জাহেরিটা কবুলিয়তের দরজায় পৌঁছাবে না। সেই জন্য এই যে জাহেরিটাও করতে হবে, বাতিনিটাও করতে হবে। বাতিনিটা করলেই মানে আমরা মঞ্জিল এবং মকসুদে পৌঁছাইতে পারবো, নাহলে কখনো পৌঁছাইতে পারবো না দাদা ভাই। তাইলে আমরা হিজবুল্লাহর ইমাম চেয়ারম্যান স্যার আমাদেরকে যা বলে, আমরা মাঠে ময়দানে সবাই সবার দাওয়াতের জন্য প্রস্তুত নিয়ে সবাই দাওয়াত দিবেন। আজকে মিশন প্রধান এখানে উপস্থিত, মিশন টিমের সদস্য সবাই উপস্থিত। আমি কেবলাজানের কাছে খাস দোয়া চাই, এই হবিগঞ্জ জেলার শ্রমিক ফ্রন্টের নেতৃবৃন্দ যা মিশন ডালা নিয়ে আমরা আসছি, এই রহমতের ডালায় জানি সবাই সবার খেদমত নিয়ে, পরিপূর্ণ খেদমত নিয়ে জানি হিজবুল্লাহর মহাইমামের কদমে আমরা হাজিরা দিতে পারি। এই দয়া ভিক্ষা চাই আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।